যে পাঁচটি কমিউনিটি না মানলে আপনি ফেসবুক সারা জীবন ব্যবহার করেও কিন্তু ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবেন না অথবা ফেসবুকের সফলতা অর্জন করতে পারবেন না। সেই পাঁচটি কমিউনিটি কি আর আজকে সেই বিষয়গুলোই আমি আলোচনা করব এই ভিডিওর মাঝখানে। বন্ধুরা, আপনারা যারা নতুন ইউজার রয়েছেন, যারা বলছেন আমার পাঁচ হাজার ফলোয়ার আছে, দশ হাজার ফলোয়ার আছে, বিশ হাজার ফলোয়ার আছে, আমি এখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাচ্ছি না, আমি তাদেরকে বলবো মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটি উপভোগ করার চেষ্টা করুন। কোন ভুলের কারণে বা কোন কারণে আপনি মনিটাইজেশন পাচ্ছেন না আর আপনি কখন পাবেন মনিটাইজেশন, এটা কি আপনি জানেন? আপনার ফেসবুক কি আপনাকে বলে দেবে যে আপনি কখন মনিটাইজ পাবেন বা কখন মনিটাইজ পাওয়ার যোগ্য আপনি, ইত্যাদি বিষয়গুলোই কিন্তু আজকের ভিডিও থেকে জেনে নিতে পারেন। তো বন্ধুরা, এরকম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ভিডিওগুলো কিন্তু প্রতিদিনই আমার এই চ্যানেলে আপলোড করা হয়। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো চলুন আমি সেই বিষয়গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। বন্ধুরা, আমার হাতে একটি আইডি দেখতে পাচ্ছেন, একটু লক্ষ্য করে দেখেছেন? আমি আপনাকে একটু দেখানোর চেষ্টা করি। প্রথম স্টেপগুলো একটু দেখেন। দেখেন এই আইডিটা থেকে, আমি যে আইডিটা থেকে আপনাদেরকে দেখাচ্ছি, একটু লক্ষ্য করে দেখুন, উনি স্টার সেটআপ পেয়েছেন, তারপর হচ্ছে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েছেন, পার্টনারশিপ অ্যাডস এটাও পেয়েছেন, এবং নতুন সাম্প্রতিক সেই আপডেট রয়েছে বা যেই সেটআপ রয়েছেন সেটাও কিন্তু উনি পেয়েছেন। একটু লক্ষ্য করে দেখুন কত ভাগ্যবান উনি। আসলে উনি কিভাবে পেয়েছেন বা কোন স্টেপগুলো লক্ষ্য করে উনি পেয়েছেন সেটাই জানবো আজকের ভিডিওতে। এবং আপনি পাবেন কিনা আপনি নিজের মোবাইলটি বা নিজের ফেসবুকটি চেক করলেই বুঝতে পারবেন যে আপনি মনিটাইজেশন পাবেন কিনা। চলুন সেটাই আমি দেখাচ্ছি। এই জন্য সর্বপ্রথম বন্ধুরা আপনাকে যে কাজটি করতে হবে, আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন, আপনি জাস্ট আপনার ফেসবুকে চলে যেতে হবে। তো আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর এখানে প্রথম কিছু বিষয় বা প্রথম কিছু বিষয় আমাদেরকে চেক করতে হবে, আমাদেরকে দেখতে হবে। সেগুলো কি আমরা দেখব, কি আমরা চেক করব, দেখাচ্ছি আমি সেটাই। এজন্য আপনাকে যে কাজটি প্রথমে তো করতে হবে বন্ধুরা, আমি দেখাচ্ছি। আপনার যে ফেস বা যে প্রোফাইলটি রয়েছে যে দেখতে পাচ্ছেন, এই ফেস বা প্রোফাইলের নামের উপরে একটু ক্লিক করে দেবেন আপনি। আমিও জাস্ট এই ফেস বা প্রোফাইলের নামের উপরে একটি কি করব, ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে। আসার পর প্রথমে তো একটু নিচের দিকে স্ক্রল করবেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে। আমি জাস্ট একটু নিচের দিকে স্ক্রল করবো, এই যে একটু নিচের দিকে স্ক্রল করলাম। নিচের দিকে স্ক্রল করার পর বন্ধুরা দেখুন এখানে কিন্তু অনেকগুলো অপশন বা অনেকগুলো বিষয় আপনারা দেখতে পাচ্ছেন। যেমন এখানে রয়েছে পোস্ট অ্যাবাউট ভিডিও মোড। তো আপনি যে কাজটি করতে পারেন, প্রথমে তো আপনি যে কাজটি করবেন, এই যে এখানে দেখছেন ভিডিও রয়েছে, আপনি জাস্ট এই ভিডিওতে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এই ভিডিওতে একটি ক্লিক করে দিলাম। এই ভিডিওতে ক্লিক করে দেওয়ার পর আমি যতগুলো ভিডিও আপলোড করেছি আমার এই পেজে, সবগুলো ভিডিও কিন্তু এখানে দেখা যাবে। এখন এখান থেকে আমাকে একটি কাজ করতে হবে, সেই কাজটি কি আমি দেখাচ্ছি বন্ধুরা। এই জন্য যেটা করতে হবে, এই যে এখানে একটি অপশন দেখতে পাচ্ছেন, আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করতে হবে।
আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে আমি এবার আপনাকে বিস্তারিত বলছি। এখানে ক্লিক করে দেওয়ার পর এ পর্যন্ত, মানে আপনি ফেসবুক শুরু করেছেন পর্যন্ত বা যেদিন থেকে ভিডিও আপলোড করেছেন, হতে পারে এক হাজার, দু হাজার, তিন হাজার ভিডিও আপনি আপলোড করেছেন, সবগুলো ভিডিও ফেসবুক অ্যানালাইসিস করবে, দেখবে। দেখার পর যদি আপনার কোনো ভিডিওতে কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে সেই ভিডিওটি এই জায়গায় শো করবে। যদি আপনার দুটো ভিডিওতে, তিনটা ভিডিওতে, চারটা ভিডিওতে যদি কোনো ধরনের প্রবলেম থাকে, মানে ফেসবুকের কমিউনিটিতে যদি আপনার সেই ভিডিওগুলোতে প্রবলেম মনে করে, তখন কিন্তু সেই ভিডিওগুলো এখানে শো করবে। আর সেই ভিডিওগুলো আপনি খুঁজে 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 ডিলিট করতে হবে। এটা হলো প্রথম স্টেপ। আমরা এটা কিন্তু অনেকেই জানি না। আমরা অনেকে আছি মিউজিক ব্যবহার করছি, গান ব্যবহার করছি, ড্যান্স ভিডিও আপলোড করছি। তো আমি তাদেরকে বলবো এই সেটিংসটি অবশ্যই অবশ্যই আপনি চেক করবেন। এটা চেক করে এখন দেখুন, হয়তো বা এখন দু একটি ভিডিও পেতে পারেন। তো পাওয়ার পর কি করবেন আমি বলছি, পাওয়ার পর এখানে যে ভিডিওগুলো পাবেন সেগুলো ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পর একটু ব্যাগে চলে যাবেন। আমিও জাস্ট বন্ধুরা একটু দেখাচ্ছি, আমি এই যে একটু ব্যাগে চলে যাব। আমি জাস্ট একটু ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা যে কাজটি আপনাকে করতে হবে, প্রথমে তো এই যে এখানে দেখতে পাচ্ছেন মোর একটা অপশন রয়েছে, আপনি জাস্ট এই মোড়ে ক্লিক করবেন। আমিও জাস্ট এই মোড়ে ক্লিক করে দিলাম। মোড়ে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে কয়েকটি অপশন রয়েছে, যেমন এই যে এখানে রয়েছে হচ্ছে আপনার ফটো, চ্যালেঞ্জ, তারপর হচ্ছে ইভেন্ট, অনেকগুলো অপশন রয়েছে। আপনি যে কাজটি করবেন আমি দেখানোর চেষ্টা করছি, এই ফটোতে একটি ক্লিক করে দেবেন। কেন এটাতে করবেন একটু পরে বলছি। আমিও জাস্ট এই ফটোতে ক্লিক করে দিলাম। ফটোতে ক্লিক করে দেওয়ার পর আপনি যতগুলো ফটো, আমি যদি একটু নিচের দিকে স্ক্রল করে দেখাই, আপনি যতগুলো ফটো আপলোড করেছেন সবগুলো ফটো কিন্তু এখানে সিলেক্ট করবে। এখন অনেকে বলবেন ফটোতে আসার কি প্রয়োজন রয়েছে? হ্যাঁ, ফটোতে আসার একটাই কারণ রয়েছে, আপনি যতগুলো ফটো আপলোড করেছেন সেই ফটোগুলো থেকে আপনি খুঁজে খুঁজে কিছু ফটো ডিলিট করতে হবে। কোনগুলো ডিলিট করবেন আগে আমি বলছি। যেমন আমরা অনেকে আছি ডাউনলোডকৃত কিছু ফটো আমরা আমাদের এই ফটোতে আপলোড করেছি বা আমাদের পেজে আপলোড করেছি বা আমাদের ফেসবুকে আপলোড করেছি। হ্যাঁ, এই ধরনের ফটোগুলো আপনারা ডিলিট করে দেবেন, যেগুলো আপনার নিজের মোবাইলের তোলা না, অন্য কোনো জায়গা থেকে আপনি ডাউনলোড করে ব্যবহার করেছিলেন, সেগুলো প্রথমে তো ডিলিট করে দিতে হবে। আমি আপনাদেরকে আজকে কন্টিনিউ একদম সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনার কোন কোন সেটিংসগুলো দেখাটা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে এটাও আপনি জানতে পেরেছেন। আমি জানি অনেকে হয়তো বা স্কিপ করে চলে যাবেন, তবে আমি বলবো নতুন ইউজার যারা রয়েছেন তারা ধৈর্য সহকারে দেখার চেষ্টা করুন। আমি আরো গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ কিছু সেটিংসও আপনাদেরকে দেখাবো। তার পরবর্তী আপনাদেরকে যেটা করতে হবে, এখানে দেখাচ্ছি, একটু উপর দিকে যাবেন। আমিও জাস্ট একটু উপর দিকে স্ক্রল করলাম। উপর দিকে স্ক্রল করার পর বন্ধুরা এই যে এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেস বা প্রোফাইলের এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনটা থ্রি ডট রয়েছে, এই যে লক্ষ্য করে দেখবেন এই যে তিনটা থ্রি ডট।
আপনারা জাস্ট এই থ্রি ডটে ক্লিক করবেন। আমিও জাস্ট এই থ্রি ডটে ক্লিক করে দিলাম। এই থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা এখানে দেখুন একটা সেটিংস রয়েছে, খুব গুরুত্বপূর্ণ একটি সেটিংস। সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি লং একটা অপশন দেখতে পাচ্ছেন। আপনি যে কাজটি করবেন, এই অ্যাক্টিভিটি লং যে অপশনটি রয়েছে এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই অ্যাক্টিভিটি লং এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এখানে গুরুত্বপূর্ণ একটি সেটিং চেক করতে হবে, সেটা কি আমি দেখাচ্ছি, ভালো করে একটু লক্ষ্য করবেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন রয়েছে রিসাইকেল ব্যান, একটি অপশন রয়েছে, লক্ষ্য করে দেখুন। এই রিসাইকেল ব্যান এটাতে ক্লিক করবেন। আমিও জাস্ট আপনাদেরকে এই রিসাইকেল ব্যান এখানে ক্লিক করে দেখালাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারফেসে নিয়ে আসবে। আসার পর বন্ধুরা এখানে একটু লক্ষ্য করে দেখুন রিসাইকেল ভ্যান কি, এটা সম্পর্কে আমি আলোচনা করব। তবে আগে আমি দেখিয়ে দিচ্ছি এগুলো কি বা এগুলো কেন এসেছে, একটু লক্ষ্য করে দেখুন। আমি আমার এখানে কিন্তু বাইশে জুন আর হচ্ছে সতেরোই জুনে মানে দুটি ভিডিও আমি এখান থেকে ডিলিট করেছিলাম। ডিলিট করা সেই ভিডিওগুলো আমার এখানে যুক্ত হয়ে আছে, এগুলো আমাকে ডিলিট করতে হবে। যদি এগুলো আমি ডিলিট না করি তাহলে কিন্তু এই ভিডিও লিঙ্ক আমার যে এখান থেকে আমি ডিলিট করেছিলাম আমার পেজ বা প্রোফাইল থেকে, সেখানে কিন্তু এই লিঙ্কগুলো থেকে যাবে। আর এই লিঙ্কগুলো যদি থেকে যায় তাহলে আমি যতই ভিডিও আপলোড করি, যত যাই কিছুই করি, আমি কখনোই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবো না। এই জন্য আমাকে কি করতে হবে, এগুলো ডিলিট করতে হবে। এগুলো আমি কি করে ডিলিট করব বন্ধুরা, এই জন্য আমরা যেটা করব, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি খালি ঘর রয়েছে, এখানে একটি খালি ঘর রয়েছে, এগুলোতে টিক মার্ক করব। আমি জাস্ট এটার উপরে ক্লিক করলাম, এটার উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন এখানে দুটি অপশন রয়েছে, এই একটি অপশন রয়েছে আর এই একটি অপশন রয়েছে। এটা হচ্ছে আপনার যদি চান এখানে ক্লিক করলে যেখান থেকে এই ভিডিওগুলো ডিলিট করেছেন সেখানে পুনরায় ফিরিয়ে নিতে, তাহলে ফিরিয়ে নিতে পারেন, অথবা আপনি যদি চান এগুলোকে ডিলিট করতে তাহলে এখান থেকে আপনি ডিলিট করে দিতে পারেন। আমি জাস্ট এগুলোকে ডিলিট করে দেবো, এই জন্য ডিলিটে ক্লিক করব। ডিলিটে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে রয়েছে ডিলিট, আমি ডিলিটে ক্লিক করবো, আবারও ডিলিটে ক্লিক করলাম, এগুলো আমার ডিলিট হয়ে যাবে। আমি এখন যদি পাসওয়ার্ডটা দেই, তো আমি পাসওয়ার্ডটা দিয়ে এগুলোকে ডিলিট করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আমার ডিলিট করা শেষ বন্ধুরা, এখন আপনাকে ঠিক এরকম দেখাবে। তারপর আপনি যে কাজটি করবেন, আপনি ব্যাগে চলে আসবেন। আমিও জাস্ট এই ব্যাগে ক্লিক করলাম। ব্যাগে ক্লিক করার পর আমি আবারও ব্যাগে চলে যাব। আমি আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা সেটিংস রয়েছে, এই যে এখানে দেখতে পাচ্ছেন পেজ স্ট্যান্ডার্ড একটা অপশন রয়েছে। আপনি জাস্ট এখানে ক্লিক করতে হবে। আমিও জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। বন্ধুরা এখানে আসার পর এবার আমি মূল বিষয়গুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আপনার ফেস বা প্রোফাইলে এখানে এই গ্রিন টিকটি আছে কিনা এটা সুন্দর করে চেক করবেন। চেক করার পরে আমি আপনাদেরকে দেখাবো এই যে এখানে এই দুটি সেটিংস রয়েছে, এই দুটি সেটিংস, এই যে প্রথমটাও অ্যাক্টিভ এবং দ্বিতীয়টাও অ্যাক্টিভ, এগুলো অ্যাক্টিভ আছে কিনা এটা আপনাকে সুন্দর করে চেক করতে হবে। যদি এগুলো অ্যাক্টিভ থাকে তাহলে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এখন কথা হলো আমাদের এগুলো সব ঠিক আছে এবং এই সেটিংসগুলো আমি দেখেছি কোনো ধরনের প্রবলেম নেই। এখন আমার করণীয় কি? যদি সবগুলো ঠিক থাকে তাহলে আপনি প্রতিনিয়ত অ্যাক্টিভ থেকে কাজ করে যাবেন, প্রতিদিন আপনি সুন্দর সুন্দর কন্টেন্ট বা ভিডিওগুলো আপলোড করে যাবেন সবগুলো নিজের, তবেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য হয়ে যাবেন ইনশাআল্লাহ। অবশ্যই আপনার জন্য ওয়েট করবে কন্টেন্ট মনিটাইজেশন, তবে একত্রিশে আগস্টের আগেই আপনি পেতে পারেন।